Good morning friends, lifestyle with Tinku পরিবারের পক্ষ থেকে প্রত্যেককে হার্দিক শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি, কারণ আজ হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। আমরা আমাদের ফ্রেন্ডসদের দুহাত বাড়িয়ে দিলাম আমাদের হাত ধরার জন্য, আর আমরা তো তোমাদের হাত ধরেই আছি। দেখো, আজকে আমি রান্নাঘরে একটা অনিয়মিত জায়গায় তোমাদের লাগছে কেন না, তোমরা জানো আমি মাঝে মধ্যে চেষ্টা করি বৌদিকে রিলিফ দেওয়ার। তো আজকে সেই রিলিফ ডে, যাতে বৌদি রিলিফ হন। আর আজকে আমি চিকেন করবো। আজকে এই যে আমরা আগে প্রতি রোববার খেতাম, এখন আর না এই চিকেনটা একঘেয়ে ভালো লাগে না, বারবার সেই ইয়ে একই রকম পাখির টেস্টটা ভালো লাগে না। যার জন্যে এক সপ্তাহ ঘুরিয়ে ঘুরিয়ে ওয়ান অল্টারনেটিভ উইকে করি। পরের পরের রবিবারটাতে হয়তো ফুলকপি ডালনা হলো, সঙ্গে ডিমের কারি হলো, তাহলে কি হলো, ব্যালেন্স হয়ে গেল। কারণ আমার মতে এই খুন্তি কোথায়, তো আমার মতে ফুলকপি হচ্ছে best vegetable of Bengali foods. কারণ কারণ ফুলকপি দিলে কিন্তু তোমার অনেকটা অনেকটা কভার করে যায় রান্না বান্নার ব্যাপার। তো যাই হোক, আমি আজকে মাংস করছি, তো কারণ আমার সাধ্য তো বেশি নয়, আমার সাধ্য হচ্ছে মাংস, ডিমের ডালনা, তারপরে এই জাতীয় সব রান্না বান্নাগুলো বা ডিমের কারি ইত্যাদি। হ্যাঁ, কিন্তু আমার একবারও ইয়ে হয় না। তবে আজকে দিদি এখানে, বৌদি এখানে দেখো করলা ভাজা করতে দিয়েছে, মাংস কষা আরম্ভ করেছি। তারপরে দেখো এই প্রথমে কি করলাম না, আগে আমাকে যদি রন্ধন প্রণালী বলতে বলো আমি তো ছড়িয়ে লাট। তো প্রথমে একটু ফোড়ন টোড়ন দিয়ে নিলাম, দালচিনি, ছোটো এলাচ, শুকনো লঙ্কা, তারপরে একটুখানি ব্রাউন সুগার দিলে, আমার মা বা বউ শিখিয়েছেন, সেটা হচ্ছে একটু চিনি দিয়ে যদি তোমরা শুরু করো তাহলে মাংসের রঙটা অটোমেটিক্যালি একটু বেটার হওয়ার চান্স থাকে। তো সেগুলো করেছি, অল্প তেল, কারণ বেশি তেল আমি খুব একটা পছন্দ করি না যে কোনো রান্নায়। বৌদি যদি বলকা রাঁধেন আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো আর বাইরের রান্না তো ইদানিং শরীর খারাপের জন্য বৌদি খেতে দিচ্ছেন না, অতএব খাওয়ার প্রশ্নই নেই। তো এখানে আমি তারপরে পেঁয়াজ ইত্যাদি দিয়ে একটু লাল করে ভাজার চেষ্টা করছি। তারপরে দেবো আদা রসুনের পেস্ট, এটাও আমরা শিখেছি, কারণ আগে আমরা আদা রসুন পেস্টের ইয়েটা ভালো হতো না, তো সেই সেই জন্য এটা দেবো, তোমাদের দেখিয়ে রাখলাম। কারণ আগে আমরা আদা রসুন নিয়ে এসে কাজের লোক কুটনো কুটতো, ছাড়াতে গেলে তার মাথা গরম হয়ে যেত। তো এখন এই ছাড়ানোটা আদা রসুন একটা ঝকমারি কেস, তো তার থেকে নিজেরা এই রেডিমেড আদা রসুন ঠিক আছে, এটা অবশ্য শেখা জিনিস। হ্যাঁ, যেমন মুন একসময় বলেছে আমার তোমাদের দিদিকে যে তুমি দিদি কেন এত কষ্ট করো, তুমি কিনে নেবে রেডিমেড। একটু স্বাদে হয়তো উনিশ বিশ হয়, কারণ ভোজন রসিক না হলে এই স্বাদটা বুঝতে পারবে না। আর মোটামুটিভাবে এই। আর তোমাদের একটা কথা বলি, এই যে রান্না করছি এগুলো কিন্তু অনুকরণীয় বিদ্যে, মানে আমার নিজস্বতা কিছু নেই, আমি কিভাবে করতো সেগুলো নকল করে সেগুলো দেখার চেষ্টা করছি। একটু দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দেওয়ার পরে আমি একটুখানি আলু শুদ্ধ ভাজছি, বা বৌদির খুব একটা ইচ্ছে ছিল না আলুটা কেন আগে দিলাম, তো আমার ধারণা আলুটা একটু আগে দিলে একটু হিট পায়, তাহলে এখনকার যা আলু সেদ্ধ হতে একটু সময় নেয়, তার থেকে কি হয় না একটু যদি মানে হালকা ফ্লেমটা বাড়িয়ে একটু আলুটাও ভাজা হয়, সঙ্গে পেঁয়াজ পেঁয়াজ টমেটোর সঙ্গে আদাটাও কষা হয়ে যায়। লঙ্কা হলুদ ইত্যাদি দিলাম। আমি একটু আবার শুকনো লঙ্কাটা একটু স্লাইড বেশি দিই, কারণ একটু ঝাল ঝাল না হলে মাংস খাওয়ার মজাটা নেই, হ্যাঁ তাই না? তো আর একটা জিনিস তোমাদের বলা দরকার, সেটা হচ্ছে এই রান্নাটা তো গেল অপশনাল, এর সঙ্গে সঙ্গে বা এই জানলা দিয়ে দেখছি মেঘ কেটে আগের থেকে একটু পরিষ্কার হচ্ছে, এটা কিন্তু ভালো লক্ষণ। জানি না আবার আবার বেলায় হড়হড় করে নামবে কিনা। তো সকালবেলা কাগজের হেডলাইন দেখলাম দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হবে, এবং দুর্গাপুর ব্যারেজ যদি ছাড়া হয় হাওড়ার গ্রামাঞ্চল আর হুগলির গ্রামাঞ্চল ভেসে যাবে। যদিও আমরা শহরাঞ্চলে থাকি, আমাদের কোনো সুযোগ নেই, কিন্তু স্টিল আমাদের বহু বন্ধুবান্ধব আছেন, বহু শুভানুধ্যায়ী আছেন, বহু ভিউয়ার আছেন যারা আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের এই প্রোগ্রাম দেখেন। তাদের জন্য আমাদের খারাপ লাগছে যে তাদের সেই প্রবল দুর্যোগটাকে সামলাতে হবে। জানি না সেটা ওভারকাম করার রাস্তা কি। তো আমি মোটামুটিভাবে একটা কষার চেষ্টা করছি। রঙটা খুব ভালো হয়নি, তার কারণ বৌদি দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলেন। আর এখানে একটা জিনিস দেখিয়ে দিই, এখানে একটু করলা ভাজা হচ্ছে, হ্যাঁ, তো সেটা অলরেডি বৌদি করে রেখে গেছেন এবং এখন ক্যামেরা করে দিচ্ছেন না। তো তো আমি এখানে কষে যাচ্ছি, তারপরে যখন তোমাদের পরিস্থিতি বেটার হবে আমি বৌদির হাতে দিয়ে ক্যামেরাতে চলে যাচ্ছি। জাস্ট বৌদিকে রিলিভ করার জন্য একটা চেষ্টা মাত্র, এছাড়া আমার আর কিছু নয়। আর আজকে আর গানের মুড নেই, রান্নার মুড, সুতরাং তোমরা সঙ্গে থাকো, আমি বৌদিকে হ্যান্ড ওভার করছি।
রান্নাঘরে দাদা এসেছে, আমার যেন শরীরটা কি হয়ে যাচ্ছে জানো, মানে আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার মনে হচ্ছে বাবা আগে রান্নাঘর থেকে যাও, আমি আগে আরম্ভ করি, নাহলে আমার কেমন লাগছে। মানে দাদা বুঝতে পারছে না যে খুন্তি নাড়বো না হলুদ দেবো না লঙ্কা দেবো না কথা বলবো, দাদা কিচ্ছু বুঝতে পারছে না। অথচ মাংসটা রাঁধতে পারে, ডিমের ডালনাটা রাঁধতে পারে। যখনই মাংস বা এই চিকেন আর কি, চিকেনটা হবে তখনই দাদা বলবে আমি আজকে রাঁধবো। আর রবিবার ছাড়া তো আমাদের হয়ই না, দাদা খেতে চায় না বলে, আর আমি তো খাই না। তা আমার যেন শরীরটা কি হচ্ছে, আমি একশোবার বলছি যে তুমি সরো এখান থেকে, আমি করে নিচ্ছি, ও শুনবে না, ও সেই চিকেন করেই ছাড়বে। তাই এই কিছুক্ষণ হলো আমাদের মধ্যে, হবার পর তারপরে বললো না বাবা তুমি কষো, তোমার রান্নাঘরে ঢোকা যাবে না। আমার সত্যি একটা জিনিস আছে জানো তো, কেউ যদি রান্নাঘরে ঢোকে হয়ে গেল আমার, আমার যেন কি বিরক্ত লাগে। এটা যেন আমার জায়গা, এইটুকু রান্নাঘর, কিন্তু এটা কিন্তু আমার জায়গা, আমি কাউকে এখানে পছন্দই করি না রাখার জন্য। সব ঘেঁটে দেবে, নোংরা করে দেবে, আমার খুব অসুবিধে হয়। আর একটা হচ্ছে যে যাই হোক দাদা সরে গেল, আমার একটু শান্তি হলো। কতবার বলেছে জানো, বয়স হচ্ছে, একটা রাঁধুনি রাখো, সে এসে রান্না করে দিয়ে যাবে। তা আমি কিন্তু হার গিয়ে সেই এই মানে কথা সায় দিই না, কারণ আমি বলি দেখো ফ্যান ভাত, মাংস ভাত যা পারবো তাই খাবে, কিন্তু আমি রান্নাঘরে কাউকে ঢুকতে দেবো না। এইবার তো মাংসটা, এই মাংস তোমাদের কাউকে মানে শেখাবার কিছু নেই অ্যাকচুয়ালি। তাই এইটা আমি করে এবার প্রেশার কুক করে নেব। আর করলা ভাজা করেছি, কালকে দেখেছো পটল পোস্ত করেছি, তা সেই পটল পোস্তটা আছে ফ্রিজে কিছুটা, এই দিয়ে আমাদের চলে যাবে। আর একটু স্যালাড করে নেবো আজকে, সেটা আমার ইচ্ছে আছে। তারপরে দেখতে থাকো।
না, আমাদের জল খাবার আছে।
ও আচ্ছা, জল খাবার আছে আজ। আবার জল খাবারটা কেমন আছে জানো, একটু এই এইরকম রাউন্ড শেপের পাস্তা, একটু ওই প্যাঁচানো প্যাঁচানো পাস্তা, সব নানান রকম মিলেমিশে একাকার হয়ে আছে একটা শিশিতে। তা সত্যি কথা বন্ধুরা, আমি কিন্তু কোনো জিনিসই সেইভাবে নষ্ট করি না, মিলেমিশে আছে সবই একরকম, শেপটা শুধু আলাদা। তা তোমাদেরও বলবো, জানি আজকালকার যা বাজার পড়েছে, যা দিনকাল পড়েছে, তোমরা সবাই খুব মানে কি বলবো গুছানো গৃহিণী আর কি, তোমাদের এইসব শেখানোর কোনো মানে হয় না। তা আমি যেটা করি আর কি, আমি ওই মেশানো টেশানো সব মিলিয়ে আজকে একটা পাস্তা করব। হ্যাঁ, ওইটা আজকে ব্রেকফাস্ট। কারণ দেখো আমরা সানডেতেই একটু এটা ওটা সেটা করি, তাছাড়া আমরা এমনি দেখো দই, ওটস, দই, চিড়ে এইসবই খাওয়া হয়, কর্নফ্লেক্স। তা আজকে যখন করবো খাবো, তোমাদের নিয়েই খাবো। হ্যাঁ দেখো বন্ধুরা, এই রকম দেখতে হলো। আজকে কোনো লঙ্কা গুঁড়ো সেইভাবে দিইনি, তেলও সেইভাবে দিইনি, দেখতে পাচ্ছ তেলটা রিলিজই করিনি, কারণ সব অল্প তেলে রান্না দাদার শরীরের জন্য। আর একটু দেখো মেনলি দিয়েছি এই কাঁচা লঙ্কা, বুঝতে পারছো, এই কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করছি। তাই এই আর কি, এই চিকেন আর কি দেখাবো, এবার প্রেশার কুক করে নেব, নিয়ে তারপরে আমি আসছি আবার। হ্যাঁ, সারাদিনে যা করি তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করি, এটাই হচ্ছে আসল কথা। বন্ধুরা দেখো ওই মিলিজুলি পাস্তা, যেটা তোমাদের বলছিলাম না যে কত রকম কি এর মধ্যে আছে, কত রকম শেপের, এই দেখো একটা এই রকম, একটা এই রকম, আরও সব নানান রকম শেপের পাস্তা। ফেলে নষ্ট করবো কেন বলো, বেশ দেখতেও খারাপ হয়নি, খেতেও খারাপ হয়নি, কিন্তু করে ফেললাম। আর আমরা কেন বলো তো এই রবিবারটা একটুখানি সুন্দরভাবে তোমাদের সঙ্গে কাটাতে চাই, তার কারণ হচ্ছে সত্যি কথা বলতে আমাদের রোজ টক দই আর অন্য কিছু বা একটুখানি গাজর, হ্যাঁ আর না হলে হচ্ছে ওই দেখো ছোলা সেদ্ধ, গ্রিন মুগ সেদ্ধ, তারপরে হচ্ছে গাজর সেদ্ধ, এই সব দিয়ে আমাদের সোম থেকে শনি এই রকমই চলে।
ওটস নয়তো চিঁড়ে নয়তো কর্নফ্লেক্স,
কোনোদিনই আমি ব্রেকফাস্ট সেইভাবে করি না। দাদা সকালবেলা মোটেই ব্রেকফাস্ট খেতে চায় না, জানো, খেতে চায় মানে ওই রকম যে কিছু করব, দাদা বলবে না না করলে রাত্রিরে করো। আর আমার সত্যি কথা রাত্রির বেলা না এত হেভি ফুড খেতে ভালো লাগে না, কোনো সময় ভালো লাগে না, মনে হয় সারাদিন খাও, কিন্তু রাত্রিবেলাটায় একটুখানি লাইট খাও। আমি তো বলবো ভেজিটেবিল ফেজিটেবিল দিয়ে একটুখানি কিছু করে নিলে ভীষণ ভালো একটা খাবার শিখেছি। দাঁড়াও এই বৃষ্টিটা যাক, একটুখানি রোদ ফোদ উঠুক, একটা লাউ আনবো, লাউ দিয়ে তোমরা কিন্তু একটা দারুণ খাবার আমি শিখেছি, আমার এটা নয়, আমি এটা নেট দেখেই শিখেছি, তোমাদের সঙ্গে ইচ্ছে আছে শেয়ার করার, জানি না কতটা পারবো আর কি। হ্যাঁ ও একদিন আবার ধোকলা করে, ধোকলাটা খেতে পারো রাত্রিরে অবশ্যই, কারণ বেসনটা খুব হালকা ফুলকো জিনিস, ওটা কোনো অসুবিধে নেই।
না একদিন ধোকলা করতে হবে।
তা সব যা করি তোমাদের তো দেখাই বলো। তা আমরা এবার খেয়ে নিই, তোমরাও ব্রেকফাস্ট করে নাও। এখন বাজে সাড়ে নটা।
ফ্রেন্ডশিপ ডেটা সবাই এনজয় করো। আমাদের লাইফস্টাইলের পক্ষ থেকে, লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে প্রত্যেক বন্ধুদের আমরা শুভেচ্ছা জানিয়েছি গতকালকের এপিসোডে, যেটা আজকে তোমরা দেখে থাকবে। তো সবাই ভালো থাকো, এইটুকুই বলতে পারি। হ্যাঁ,
বন্ধুরা দেখো, ওই মিলিজুলি সরকার তো আজ খেয়ে নিলাম। এইবার খেয়ে নেবার পর এইবার আরম্ভ করলাম পরিষ্কার পরিচ্ছন্ন। নিচেটা মোটামুটি দাদা করে, তবে জানো তো দাদা সবটা ঠিক গুছিয়ে করতে পারে না, হ্যাঁ সেখানে আমাকে হাত দিতেই হয়।
দাদা ফাঁকিবাজ আছে,
তা দাদা একটু ফাঁকিবাজও আছে, আমি এমনি ওপরে উঠে যাবো, দাদা আর বললো সব হয়ে গেছে বলে দরজা জানলা বন্ধ করে দিল, হয়ে গেল, বুঝলে তো এইরকম। আবার যেদিন খাটবে অনেক খাটবে,
মাইনে কম দিলে একটু তো ফাঁকিবাজি হবেই।
আর যেদিন খাটবে না অনেক খাটবে জানো, আর যেদিন বসে থাকবে ভাববে সে ও আর কিছুতেই এই ঝাড়াঝুড়িগুলো করে না। আমি হাত দিয়ে দেখছি কি নোংরা হয়েছে এই সব।
ওতে একটুও ধুলো নেই, কালকেই মুছেছি।
হ্যাঁ কি না গো, কালকে মোছেনি, হাত দিয়েই বোঝা যায়। আর কি বলতো এইগুলো না ঘরের মধ্যে, আর এইটা আমরা বাইরের ঘর হিসেবেই মায়ের ঘরটাকে ইউজ করি, সেখানে এইরকম ধুলো ফুলো না মানে আমি সহ্য করতে পারি না, আর আমার চোখে যেন সবসময় ধুলো পড়ে। আর এইটা একদম রাস্তার ওপর ঘর, তা যার জন্যে কি হয়েছে যে খুবই নোংরা হয় এই ঘরটা, এটা দোষ দেওয়াও যায় না। মানে কেমন বলতো, সকালবেলা যদি ঝেড়ে দাও মানে একটু বাদেই দেখবে ধুলো ভর্তি হয়ে গেছে একদম রাস্তার উপর ঘরটা। আর আমার শাশুড়ি মা না এই ঘরটা কিছুতেই ছাড়তে চাইতেন না। এই জানলাটায় একটা মানে খাট পাতা ছিল এই ঘরে, এই খাটে বসে সব লোকজন দেখতেন, তারপরে গল্প করতেন। এই জানলাটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের একটা বন্ধু ছিল। তা খারাপও লাগে এই ঘরটায় সত্যি, আমরা এইভাবেই সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর এইটা তো তোমরা অনেকেই দেখেছো যারা পুরোনো ভিউয়ার, আমরা কলকাতায় হস্তশিল্প মেলায় গেছিলাম না মুনের সঙ্গে, মুনও কিনেছে আবার আমিও কিনেছি। আমার এই প্যাঁচাগুলো দারুণ লাগে, তা এইগুলোকেও একটুখানি পরিষ্কার করে দিচ্ছি। দাদা একদম ঝাড়েনি, আমি হাত দিয়েই বুঝতে পারছি। তা এইগুলো মুন তুমি চিনতে পারছো তো এই প্যাঁচাগুলো? মুন তো আমার ভিডিও দেখেই, অতএব মুন চিনতেই পারবে। তা মুনেরও আছে এটা। তা খুব একটা কিউট জিনিস। এই কলকাতায় যে হস্তশিল্প মেলা হয়, আমি হাওড়ার যেসব হয় না আমি যাই, কিন্তু কলকাতাগুলো সত্যি কলকাতায় আমি এই হস্তশিল্প মেলাটা আমি কখনো যাইনি। মুন বললো চলো দিদি একটুখানি ঘুরে আসি, খুব ভালো ভালো, তুমি তো ঘর সাজাতে ভালোবাসো, ভালো ভালো জিনিস ওখানে পাওয়া যায়। তা মুন মানে বললো বলে মানে যাওয়ার জন্য একটা, তা দাদা বললো চলো তাহলে একসঙ্গে সবাই ঘুরে। সেই দিনটা মনে পড়ছে জানো তো, এইগুলো দেখে খুব ভালো লাগছে যে মুনের সঙ্গে সেদিন সারাটা দিন খুব সুন্দর করে এনজয় করেছিলাম।
তা সত্যি কথা, মুনের বাড়ি আর আমার বাড়ি তো অনেকটা ডিস্টেন্স, আর বুঝতেই পারছো সব পার পারি না গো। আর মুনও আসতে পারে না কেন, ম্যাগি সোনা আছে, এই আর কি নানান রকম একটু পরিষ্কার করে টোরে মনে পড়ে গেল এইগুলো দেখে মুনের কথা। তা বললাম সঙ্গে থাকো, এগুলো একটু পরিষ্কার করে নিই। এবার রান্নাঘরে যাই, আমার হেল্পিং হ্যান্ড আসবে এবার। হ্যাঁ, কাজকর্ম সারতে হবে, রান্নাঘর একাকার হয়ে পড়ে আছে। সঙ্গে থাকো বন্ধুরা। হ্যাঁ, আমার মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, এবার ডাস্টিংটা বাকি আছে, তাও তোমাদের দেখালাম, একটু একটু করে দিয়েছি। যাই হোক, হ্যাপি সানডেটা তোমরা দারুণ এনজয় করে সবাই মিলে কাটাও। বাড়িতে মানুষজন আজকে থাকবে, অফিস যাবে না, বাচ্চারা স্কুলে যাবে না, খুব আনন্দ করে আজকের দিনটা কাটাও। হ্যাঁ, আর আজকের মতো আমি ভিডিওটা বন্ধুরা শেষ করছি। প্লিজ সঙ্গে থেকো আর subscribe করতে ভুলো না, কারণ তোমাদের একটা subscribe আমার ভীষণ প্রয়োজন। আর ভিডিওটা স্কিপ করে দেখো না, হ্যাঁ, লাইক করো, কমেন্ট করো, সঙ্গে থেকো প্লিজ। আজকের জন্যে টাটা, বাই বাই সবার জন্য।